আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো বাবা মোটরসের পক্ষ থেকে আমি মোহাম্মদ হুসাইন চলে আসলাম আমাদের শোরুমের কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে হিউজ পরিমাণ বাইক আছে, একদম ঘর পুরো করা গাড়ি। শোরুমে একটু জায়গা নাই, দেখতেই পাচ্ছেন। অনেক গাড়ি আছে। চলুন কি কি বাইক আছে আমি একটা একটা করে দেখাই। তো আজকে এখান থেকে শুরু করি। প্রথমেই দেখতে পাচ্ছেন অ্যাপাচি RTR 160, এটা মূলত 4B। তো এখানে আরেকটা আছে 160 4B, এটা ব্ল্যাক কালারই, ডাবল ডিস্ক, জয়পুরহাট রেজিস্ট্রেশন করা। এখানে আছে সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা, সিঙ্গেল ডিস্ক। মূলত তিনটি বাইক আছে আমাদের কাছে 4B, তিনটি ব্ল্যাক কালার, একদম দেখতেই পাচ্ছেন। এখানে আছে Suzuki monotone SF blue colour, Bogura registration করা, একদম ফ্রেশ কন্ডিশন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারেন। এটা পালসার 22-এর মডেল, সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা, গ্লোসি কালার, ফার্স্ট মালিক। এখানে আছে পালসার ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট, তুষার এন্টারপ্রাইজ, দেখতেই পাচ্ছেন, ডাবল ডিস্ক, গ্লোসি কালার, এটা 22-এর মডেল, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন। এটা হচ্ছে বগুড়ার ল registration, monotone black colour, young জেনারেশনের ক্রাশ। যারা মনোটোন নিতে ইচ্ছুক তারা নিতে পারেন। তো এখানে আছে বগুড়া রেজিস্ট্রেশন করা অ্যাপাচি RTR 160 ঘোড়া, এটা 20-এর মডেল, একদম ফ্রেশ, নতুনের কন্ডিশন। তো এখানে আছে one test Pulsar single disc, Ruhin enterprise, দেখতেই পাচ্ছেন, শোরুম পেপারস। যে নিবে তার নামে নাম পরিবর্তন করে নাম্বার করে দেবো, সমস্যা নেই। একদম নতুনের কন্ডিশন, খুবই কম চলা। এটা হচ্ছে Pulsar single disc, Sirajganj registration করা।
গ্লোসি কালার দেখতেই পাচ্ছেন, নতুনের কন্ডিশন, 22-এর মডেল। এখানে Pulsar double disc, Bogura registration করা, ব্লু কালার, কালো ব্লু, একদম ফ্রেশ। তো দেখতেই পাচ্ছেন, আপনাদের একটা লাইন দেখালাম আমি। তো এবার এদিক থেকে শুরু করি। দেখুন, এটা হচ্ছে Honda Dream New 100 CC, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন, নিউ কন্ডিশন। এখানে আছে অ্যাপাচি RTR 160, red colour, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। এটা মূলত অ্যাপাচি RTR 160। এখানে আছে ডিসকভার 125 নিউ মডেল, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন, নিউ কন্ডিশন। আমাদের এখানে হিউজ পরিমাণ বাইক আছে, দেখতেই পাচ্ছেন। যে যে বাইক নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের রিজনেবল প্রাইসের মধ্যেই দেওয়ার চেষ্টা করব, যাতে সবাই কিনতে পারেন। তো ভিডিওটি দেখে আসলে অবশ্যই তার জন্য ডিসকাউন্ট আছে। তো আর দেরি না করে আমাদের শোরুমে চলে আসুন। চলুন এই পাশে দেখাই ডিসকভার 110। এটা হচ্ছে 110 নিউ মডেল, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন, নিউ মডেল, নিউ কন্ডিশন, খুবই কম চলা। এখানে আছে ডিসকভার 125, সাদা ইঞ্জিন, ব্লু কালার, একদম ফ্রেশ, নিউ কন্ডিশন। এই পাশে আছে ডিসকভার 100 সিসি বাইক, এটা হচ্ছে ব্লু কালার, কালো ব্লু, দেখতে পাচ্ছেন, অরিজিনাল চাকায় আছে। এটা হচ্ছে ডিসকভার 110, বগুড়া রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 21-এর মডেল। এটা হচ্ছে ডিসকভার 100 সিসি, রেড কালার, একদম ফ্রেশ, খুবই কম চলা, 17-র মডেল। এখানে আছে আবার ডিসকভার 100, এটা সকাল সন্ধ্যা কালার, একদম ফ্রেশ, দেখতেই পাচ্ছেন। যেনারা 100 সিসি বাইক বাজাজ ভক্ত তারা নিতে পারেন। বাজাজ 100, 110, 25 তারা নিতে পারেন। তো সবগুলো তো দেখালাম আমি। এটা নগর নাম্বার 100, এটা 110, বগুড়া রেজিস্ট্রেশন করা। এখানে আছে 100, এটা ব্লু কালার, জয়পুরহাটের নাম্বার। যে নিবে তার নামে আমরা ইবিডিবিটির মাধ্যমে, লটারি পাবলিকের মাধ্যমে করে দেবো, কোনো সমস্যা নেই। দ্বিতীয় মালিক হবে সে। যেগুলো নাম্বার করা আছে, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, ব্লু কালার, 125, সাদা ইঞ্জিন। এটা 110 নিউ মডেল, দেখতেই পাচ্ছেন নিউ মডেল। এটা হচ্ছে ডিসকভার 125 অন টেস্ট, যে নেবে তার নামে নাম পরিবর্তন করে সেই নাম্বার করতে পারবে, প্রথম মালিক হতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে আছে অ্যাপাচি RTR 160, এটা রেড কালার, বগুড়ার নাম্বার, একদম ফ্রেশ রেড কালার। এটা হচ্ছে ড্রিম নিউ, সিরাজগঞ্জ রেজিস্ট্রেশন করা। এটা হচ্ছে আমাদের, দেখতেই পাচ্ছেন দুটো লাইন আমি দেখালাম, তো আরও হিউজ পরিমাণ বাইক আছে। তো আজকে মূলত আপনাদের সবার প্রিয় মুখ আলামিন ভাই আছে, তো আমি তো বলি আপনাদের মাঝে আমি হুসাইন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। প্রোভাইডার মোহাম্মদ আলামিন শেখ, ইনি হচ্ছে সেই আলামিন ভাই। তো সবাই আসবেন এখানে, এসে যার যে বাইক লাগে নেবেন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার চেষ্টা করবে ভাই, কোনো সমস্যা নেই, যাতে সবাই কিনতে পারেন। তো চলুন আরেকটি বাইক দেখাই, আমি এখান থেকে শুরু করি। আবার ঘর ভর্তি বাইক আছে এখানে। এটা হচ্ছে ডিসকভার 125 নিউ মডেল, দেখতেই পাচ্ছেন নতুনের কন্ডিশন একদম কম চলা, 6000-এর মতো চলা, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ। এখানে আরেকটি বাইক আছে 110, এটা 19-এর মডেল, ব্যাংক আপ, যে নেবে তার নামে নাম্বার করতে পারবে, সমস্যা নেই। এখানে আছে 125 নিউ মডেল, তো এইগুলা নিউ মডেল নাম্বার করা আছে বগুড়ার, কোনো সমস্যা নেই। ওই পাশে নিউ মডেল দেখালাম, ওটাও বগুড়া রেজিস্ট্রেশন করা। এখানে আছে TVS Metro Plus, red colour, বগুড়ার নাম্বার, একদম ফ্রেশ, হাইড্রোলিক্স, এটা বগুড়া রেজিস্ট্রেশন করা, TVS Metro Plus blue colour, দেখতে পাচ্ছেন, এটাও হাইড্রোলিক্স। এটা হচ্ছে হিরো হাঙ্ক, এর পাশে আছে দুইটা CT 100, Bajaj CT 100, Bogura registration করা, দুইটাই একদম ফ্রেশ। এটা হচ্ছে সিরাজগঞ্জের রেজিস্ট্রেশন করা CT 100। এটা হচ্ছে প্লাটিনা 100 ব্ল্যাক কালার, আর ওই পাশেরটা হচ্ছে প্লাটিনা অন টেস্ট।
তো এখানে আছে ড্যাং 80, ছোটো গাড়িও আছে এখানে, কোনো সমস্যা নেই, কম দামিও গাড়ি আছে। এখানে আছে ফ্রিডম 100 সিসি, আবার এই পাশে আছে ড্রায়াং 80, রানার ড্রায়াং 80 সেলফ। এখানে আছে ড্রায়াং 80 শুধু স্প্রোক চাকা। এখানে আছে বাজাজ বক্সার 4S champion, দেখতেই পাচ্ছেন। তো এখানে আছে ইয়ামাহা FZS, একদম ফ্রেশ। তো ওই পাশে দেখতেই পাচ্ছেন মানে গাড়ি ঘর পুরো করা রাখা হয়েছে, যাওয়ার কোনো জায়গায় রাস্তা নাই। তো আমি যতটুকু সম্ভব আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। তো
ওগুলো পারা যাবে মোটরসাইকেলের মধ্যে, মোটরসাইকেলের মধ্যে পারা যাবে।
দেখি আপনাদের দেখানোর জন্য পার হওয়া যায় কিনা। তো এখানে আছে মেট্রো প্লাস, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের দেখানোর জন্য আমি এখন কষ্ট করে হলেও ওই পাশে আমার যেতে হবে। দেখতেই পাচ্ছেন কত ঝড় ঝাপটা পাড়ি দিয়ে আমি যাচ্ছি বাইকের উপর দিয়ে, ঘর পুরো করে বাইক। শুধু আপনাদের দেখানোর জন্য আমি কষ্ট করে দেখাইতেছি। তো এটা হচ্ছে ইয়ামাহা FZ version 3 deluxe, এটা 23-এর মডেল, নিউ মডেল, দেখতেই পাচ্ছেন। যারা ইয়ামাহা বাইক কিনতে ইচ্ছুক তারা নিতে পারেন ইয়ামাহা ভার্সন 3 ডিলাক্স, একদম নতুনের কন্ডিশন, চাকার ফোড়াও এখনও ওঠে নাই, দেখতেই পাচ্ছেন খুবই কম চলা, একদম নতুনের কন্ডিশন। তো এখানে আবার আছে 125, 20-এর মডেল, হাইড্রোলিক্স, একদম ফ্রেশ। তো ডিলাক্সটা হচ্ছে বগুড়ার নাম্বার বেসিক্যালি, দেখতেই পাচ্ছেন গ্রে কালার, একদম নতুনের কন্ডিশন। এখন কিন্তু এই বাইকটা মার্কেটে চলছে, গ্রে কালার। তো অনেক ঝড় ঝাপটা পাড়ি দিয়ে আমি এই পাশে চলে আসছি। তো এই বাইকটি দেখুন, এটি হচ্ছে 125, সাদা ইঞ্জিন, বগুড়া রেজিস্ট্রেশন করা, একদম ফ্রেশ, হাইড্রোলিক্স। তো এখানে আছে Naogaon number 110, Bogura registration, Naogaon registration করা, 110 ড্রাম ব্রেক। তো আমাদের এখানে তো দেখাইলাম হিউজ পরিমাণ বাইক আছে। তো যে যে বাইক নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শোরুম এসে দেখে শুনে নিতে পারেন। তো সবাই আজকের মতো এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।